অনেক দিন হয় সে মায়ের হাতের রান্না খাই না। আসলে মা, নানি, দাদিদের হাতের রান্নার মজাই আলাদা। তো সেটা আমি আজকে তৈরি করে ফেললাম। সবসময় মরিচ মশলা দিয়ে খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু কম মশলা দিয়ে তেল ছাড়া খাবার খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মাম্মা বলছিলাম, চলে আসলাম আজকে অন্যরকম একটি ব্লগ নিয়ে। সবাইকে রমজান মুবারক। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা একটা সাবস্ক্রাইবার করে দিবেন। তো আজকে আমি পুঁইশাক রান্না করব, আর পুঁইশাক আমার খুবই পছন্দ। তো শাকটা আমি রাতের বেলা নিয়ে আসছিলাম, সেজন্য কেটে এক ফ্রিজে রেখে দিছি। এখন খালি ধুবো আর রান্না করব। আর শাকটা এত তরতাজা, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, খুবই তরতাজা, ছুরি বসানোর আগেই কেটে যাচ্ছে, খুবই সুন্দর। তো সেই জন্য ভাবলাম যে আজকে হাতে মেখে ডাল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করি। আর এই চচ্চড়িটা বিশেষ করে গ্রাম এলাকাতে বেশি হয়। গ্রাম এলাকার মানুষরা এত বেশি মশলা পছন্দ করতেন না, এইভাবে হাতে মেখে তরকারি বসিয়ে দিতেন এবং সে তরকারির স্বাদও থাকতো অনেক বেশি। আর এখন আমরা এত ধরনের মশলা ব্যবহার করি, কোনো লাভ নাই। তো এইভাবে করে শাকগুলো সব কেটে দিলাম, কেটে তারপরে হচ্ছে ভিজাতে দিয়ে দিলাম, কারণ শাকের মধ্যে ময়লা থাকে, মানে বালু থাকে। এদিকে আমি পেঁয়াজ কাটতে বসে গেলাম, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ থেতো করা পেঁয়াজ দিব, রসুন দিব। তো রসুন পেঁয়াজ কাটাটা অনেক কষ্ট, আমার তো চোখে পানি চলে আসে, কিন্তু এটাকে কোনোভাবে অ্যাভয়েড করতে পারি না, করতেই হয় বাধ্য হয়ে। তারপরে পেঁয়াজটা কেটে নিলাম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কাটার পর কাঁচামরিচ, তারপর রসুন সব কিছু রেডি করলাম। এখানে আজকে কোনো ধরনের মশলা ব্যবহার করব না, শুধুই অল্প জিনিস দিয়ে রান্না করব। তারপর কাঁচামরিচটাকে দুই ভাগ করে নিচ্ছি, তারপরে হচ্ছে রসুন কেটে নিছি, রসুনটাকে ভালো করে কুজ্জার মধ্যে থেতো করে নিব। তো রসুনটা থেতো করে নিচ্ছি। আর থেতো করা তরকারি, রসুন পেঁয়াজের মশলা খুব, মানে খাবারটা খুবই মজা হয়। তারপরে এদিকে কড়াই বসাই দিলাম, তার ডাল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদ দিলাম, আর একটু করে মিক্স মশলা দিলাম, সে পরিমাণ অল্প। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু করে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে আর দুইটা চেপা শুটকি দিলাম, ভালো করে মেখে নিব। আর চেপা শুটকি দিয়ে খেতে কিন্তু সেটা অনেক মজা, আর এটার ঘ্রাণটা খুব ভালো লাগে, মানে শীতল শুটকি। তো এটাকে ভালো করে মেখে নিয়ে আমি এখানে হাত ধোয়া পানি দিয়ে দিলাম, এইটুক পানি দিব। এইদিকে আমি চুলাতে বসানোর সাথে সাথে হয়ে গেছে। আর এই ডালটা এমনিতেই খাওয়া যাবে। তারপর আমি উপরে শাকটা দিয়ে দিলাম, কোনো পানি ব্যবহার করি না, এখানে এক ফোঁটা পানি ব্যবহার করি না আমি। তারপর ঢাকনা দিয়ে দিলাম, তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব, কারণ নিচে যাতে পোড়া না লাগে সেই জন্য। তারপর ঢাকনা খুলে দেখি এই যে আমার তরকারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে। যারা যারা আমার মতো তরকারি খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।